তোর সামনে কি বোমা বিস্ফোরণ হবে যে শুয়ে পড়েছু? হ্যাঁ, কি রে, মুখটা তুল দেখ। আজকে আমার ব্লগের কন্টেন্ট হচ্ছে এই মানুষটা, যাকে আমি সকালবেলায় আনতে গেছি, কিন্তু ইনি ঘুমাচ্ছেন, কারণ এনাকে আমি আনতে যাব সেই কারণে ইনি ঘুমাচ্ছেন আর তাকে আমরা আনতে গিয়েছিলাম। আরে ফিস, ওটা কি করছিস?
এটা 2 টাকাতে এরকম দিয়ে দাও সরু করে।
কোথায়?
এই 2 টাকাতেই এইখানে একটা পা, এখানে একটা পা।
হ্যাঁ, দিয়ে দিয়ে বল বল, হাই PD SQUAD বল।
দিয়ে দাও।
এই নিয়ে পাঁচবার বললাম, কিন্তু কোনোভাবেই বলার চেষ্টা নেই। বল একবার, একবার। বদমাশি করছু। আবার পরে দেখাচ্ছি, এরকমই করবে, আবার পরে দেখাবো। কি বলছিল মামাম? মামাম কি বলছিল?
মাম্মাম বলছিল মিমি ফোনটা দিয়ে দিতে।
মিমির ফোনটা দিয়ে দিতে? একেবারে একেবারে দিয়ে দিতে বলছিল? কখন বলছিল? আমি তো শুনিনি। তা আজকে চলবে এরকম যুদ্ধ।
দাও না,
কি হবে? ফোন নিয়ে কি করবি?
দেখবো।
কি দেখবি? কি সেটা আবার কি?
দাও আইদিনি নন্দিনী দাঁড়াও।
সেটা কি বল আগে? আইগিরি নন্দিনী, সেটা দেখবি? সেটা আবার কি?
আইদিনি নন্দিনী।
এই যে বনু আসার আনন্দে আমাদের এই যে দাদা ভাই দিচ্ছেন ট্রিট। দেখি দেখি কি এনেছেন। শুধু মাজা, আর কিছু? হাই, মাজা খাইয়ে ট্রিট দিচ্ছে। ওই ওই তো দাদা ভাই মাজা খাওয়াবে, মাজা। কিছু বল, কিছু বলে যা। আরে কিছু বলে যা।
বলে যা।
পুচু? হ্যাঁ বলো, hi PD squad, I am Papiya, না you আর প্রগতি। বলো বলো বলো, I am Pragati, you are watching my মাসি।
আমি Pragati,
বল কি হয়েছে?
গরম লাগছে।
কেন গরম লাগছে কেন?
কারেন্ট চলে গেছে।
চলে গেছে কারেন্ট?
একটু ফ্যানটা চালাও তো দেখি।
কারেন্ট নেই, কারেন্ট নেই, চলে আয়।
কারেন্ট চলে গেছে, গরমে একটু উসখুস করছে, লাইনটা তো চলে না। আমাকে বলতে হবে না, তোমার কথাই উঠে গেছে। তো আজকের সাবজেক্ট হচ্ছে ইনি, কারণ আজকে আমার ব্লগে আমি হোস্ট করব না, ইনি করবেন। তোমার নাম কি বলে দাও।
আমার নাম বগদি মাঙান্তি।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
নিচে পাতা টেগরাপাড়া, পশ্চিম মেদিনীপুর।
বাবা, তুমি এত কিছু জানো, সব জানো। আচ্ছা, আর কি কি বলবো?
বাড়ি।
তোমার স্কুলে কতগুলো বন্ধু আছে বলে দাও।
অনেক।
অনেক? নাম?
ছেলে বন্ধু আর মেয়ে বন্ধু।
ছড়া ছড়া শোনাও, কবিতা। বলো বলো যে আমার চুটকিটা কেমন লাগছে।
বলো তো আমার বাড়িটা কেমন লাগছে?
কি?
বাড়ি কি?
Do Badu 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 Badu. ও, এত বক বকের মাঝখানে ইন্ট্রোটাই দেওয়া হয়নি, তো ইন্ট্রোটা ভালো করে দিই। একবার দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, তো আর একবার ইন্ট্রোটা দেওয়া যাক। ইন্ট্রো তো আমি আজকে থাকছি না, আজকে ওই থাকছে, কিন্তু বলবে না, আমি বলবো। তো ইন্ট্রোটা বলি। Hi PD squad, I am Papiyan, you are watching my channel Papiya's Diary. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আর আজকে এই পুচকিটাকে আনতে গেছিলাম আমি। কখন? এই কখন কখন আনতে গেছিলাম আমি? আজকে। তখন কি করছিলি তুই? যখন আমি ওকে আনতে গেছি ও তখন ঘুমোচ্ছে।
কার কথা বলতো?
কার সাথে কথা বলছি? তোর সাথে।
কোথায় থাকে?
না, দেখানো যাবে না। তুই এখন কি করছিস? হ্যাঁ, কেক খাচ্ছ? খাও। বলো আবার পরে দেখা হবে, বলে দাও এখানে।
আবার পরে লাগাবে না।
অনেক পোস্ট দিয়েছো বাবা, এবারে তুমি খাও।
Not to go for Nutty, go for Johnny.
কি দিয়ে ভাত খাচ্ছ তুই?
क्यों गया किधर ये आदमी?
হ্যাঁ,
I don't know. गया कहाँ गया था?
তোকে ব্লগ বানাবো না।
वो बीच में।
চলো হেঁটে চলো, সামনের দিকে তাকিয়ে চলো। চলো, কোথায় যাচ্ছ তুমি?
জঙ্গলে।
জঙ্গলে? এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি কোথায় যাচ্ছ?
জঙ্গলে।
জঙ্গলে? এটা দিয়ে বললো ফাঁকা আছে, ফাঁকা নেই। চলো চলো, ফুল তুলবে, চলো চলো, ওইদিকে তাকিয়ে চলো।
ফুল তুলো। ফুল আছে সামনে? ফুল আছে? হ্যাঁ, এসেই ফুল তোলার কাজ। বাহ, তুলো। হয়েছে? আর আর নিবে? আর নিবে?
ওই উপরে আছে একটা।
উপরে আছে। দেখি ফুলগুলো দেখাও, কতগুলো ফুল তুলেছো দেখাও।
হাতে করে দেখাও, হাতে করে দেখাও কতগুলা ফুল তুলছে, হাতে করে দেখাও, ফটো তুলবে।
এই দেখো
এতগুলো ফুল তুলেছো?
এরকম এরকম করে, এরকম করে, এরকম করে দেখো, এরকম করে দেখো।
এতগুলো তুলছি,
বলে আমি বাড়ি চলে যাব,
বাড়ি চলে যাবো।
আবার আসবো।
কেন থাকবে নি? তুমি থাকবে নি?
না,
এদিকে মুখটা তুলো, মুখটা তুলো।
আমার কালকে স্কুল আছে।
তোমার স্কুল আছে? তুমি কোন স্কুলে পড়ো?
আমি তরস্বতীতে বলি।
সরস্বতীতে পড়ো?
তোমার বাড়ি কোথায়?
মিথ্যা কথা তেরাবার প্রতি মেদিনীপুর।
আর তোমার বাবার নাম?
ডিং ডিডি।
তো পুচু এসেছিলো, পুচু চলে গেছে। আর আজকের ব্লগটা এইটুকুই। আজকে শুধু পুচুর জন্য ব্লগটা আমি বানিয়েছি, যেহেতু পুচুকে নিয়েই বানিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। আজকের জন্য এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা নতুন হবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার নেক্সট একটি ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।